নমস্কার, আজকে আপনারা যারা কলকাতার আশেপাশে বা কলকাতা থেকে ভিডিওটা দেখছেন এবং একটা নাইটির কারখানার সন্ধান করছেন, তো তাদের জন্য একটি দারুণ সুখবর। কারণ আমাদের এখানে নাইটি তৈরি করে বিক্রি করা হয় কাটিং করে কারখানাতেই। আপনি যখন মালটা নিতে আসছেন পুরোপুরি কারখানা থেকেই আপনারা মালটা নিতে পারবেন। তো শিগগিরই চলে আসবেন। আর এখানে সব রকম ব্র্যান্ডের সঙ্গে কাজ করা হয়, যেমন ময়ূরী গোল্ড আছে, রাহুল আছে, এছাড়া অন্যান্য বিভিন্ন ডিসিএম আছে, বিভিন্ন সব রকম ব্র্যান্ডের সঙ্গে আমরা কাজ করে থাকি। তো যদি আপনারা প্রপার একটা কারখানার সন্ধানে আছেন তো অবশ্যই এখানে আসতে হবে। এটা হচ্ছে কলকাতা Sodepur. শিয়ালদা থেকে আসতে গেলে ট্রেনে আসতে পারবেন, হাওড়া থেকে বাসে, এবং মধ্যমগ্রামের ওদিক থেকে যদি আসতে চান তো সেক্ষেত্রে অটোতে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন মেইনলি কারখানা থেকে নাইটি নেওয়ার জন্য। আর আরও একটা কথা বলছি যে এখানে যে যে আইটেমগুলো আপনারা পাবেন অন্যান্য দোকানের থেকে কিন্তু একদম ইউনিক টাইপের কালেকশন পাবেন এবং চিপ রেটে গুড কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন, যেটা নিয়ে আপনারা খুবই ভালোভাবে একটা ব্যবসা দাঁড় করিয়ে দিতে পারবেন। এখানেই কাটিং, এখানেই বিক্রি, এখানেই সবকিছু। আপনারা আসলে নিজে চোখে দেখে নিতে পারবেন।
নমস্কার।
নমস্কার, আজকে Om Lokenath dresses এর তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর অভিনন্দন। এটা হচ্ছে একদম ম্যানুফ্যাকচারের ঘর থেকে আপনারা নাইটিটা পাচ্ছেন। নাইটির প্রোটেকশন তো প্রচুর রয়েছে, নাইটিটা সব রকম ডিজাইন রয়েছে। আর এছাড়াও কাস্টমারের ডিমান্ডে এখন ইদানিং নতুন করে কুর্তি, প্লাজো, লেগিংস, বিছানা চাদর সবকিছু আছে, মানে এক ছাদের নিচে সবকিছু যাকে বলে সবকিছু পাবে।
আচ্ছা, প্রোডাক্ট স্টার্টিং কি থাকে আর কি?
স্টার্টিং বলতে গেলে নাইটি স্টার্টিং এখন 90 টাকা থেকে যাচ্ছে।
আচ্ছা, তো আজকে কি দেখছি স্পেশালি আমরা ভিডিওতে?
স্পেশালি দেখুন, এটা যেহেতু ম্যানুফ্যাকচারের ঘর থেকে নাইটিটা আগেই দেখাচ্ছি, ঠিক আছে, কারণ নাইটির ডিমান্ড প্রচুর। আর পুজো আছে সামনে, তো পুজোর কালেকশন আছে, নাইটি, কুর্তি সবকিছু আছে। তো নাইটি দিয়ে আমি শুরু করছি আগে।
আচ্ছা, যেহেতু সামনেই তো পুজো, সেক্ষেত্রে এখানে অফার বা কিছু আছে কি এখানে অফার?
না দেখুন, সেরকম বিশেষ কিছু অফার বলতে এখানে কিছু নেই। তার কারণ অফার এটাই যে কারখানার ঘর থেকে, ম্যানুফ্যাকচারের ঘর থেকে আপনারা পাচ্ছেন একদম চিপ রেটে গুড কোয়ালিটির প্রোডাক্ট, এটাই হচ্ছে অফার, এর উপরে কোনো অফার নেই।
আচ্ছা, ওকে, মানে দামে চ্যালেঞ্জ থাকবে আর কি।
একদম
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখে নিই কি রয়েছে।
একদম একদম। ফার্স্টে আমি যেটা বললাম 90 টাকা, সেটাই দেখাচ্ছি। দেখুন একদম ফুল লেন্থ, এটা কিন্তু একদম বড়দের, একদমই শর্ট না, ছোটদের না, যেরকম চেস্ট সেরকম হাইট সবকিছু একদম বড়দের নাইটি, ঠিক আছে?
বড়দের নাইটি,
হ্যাঁ একদম, এগুলো পুরো সেটে আসবে। এটা 4 পিসের সেট থাকে, সব প্রত্যেকটা জিনিসের 4 পিসেরই সেট হয়, 4টে কালার থাকে। এরপরে আমি একটা একটা করে দেখাচ্ছি, সবগুলো দাম বলছি না, সবগুলো দাম বললে কি হয়, যারা মানে এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে তাদের ভীষণ অসুবিধা হয়, সবাই ভিডিও দেখে দামগুলো জেনে যায়, তো সেই ক্ষেত্রে। তো এই দেখুন,
মানে ক্লিয়ার দাম জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একদম একদম ফোন করবে, হ্যাঁ একদম ফোন করলে আমরা সব বলে দেবো।
আচ্ছা, এগুলো কি কটন আইটেম হবে এগুলো?
একদম কটন,
100% কটন। আচ্ছা,
4টে কালার। এটা স্লিভলেসের মধ্যে আমি দেখালাম, এগুলোর মধ্যে স্লিভ দেওয়াও থাকবে, ঠিক আছে?
মানে ভেতরে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা থেকে শুরু, এরপরে তো 5 টাকা 5 টাকা হেরফেরে পুরো মাল চেঞ্জ হবে, কোয়ালিটি চেঞ্জ হবে, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে 140 টাকা।
140।
আচ্ছা,
কিছু কিছু দাম আমি বলে দিচ্ছি, কিছু কিছু দাম বলছি, ঠিক আছে। এটা হচ্ছে 144 40 টাকা, একদম একদম ব্র্যান্ডেড, হ্যাঁ হ্যাঁ একদম ব্র্যান্ডেড সব পাবে।
মোটামুটি সব ধরনের ব্র্যান্ডেড আইটেম পাওয়া যায় মোটামুটি যেগুলো প্রচলিত আর কি। হুম।
সবগুলোতেই 4টে করে কালার থাকবে এরকম।
আচ্ছা, চারটে কালার। পারচেসিং অ্যামাউন্ট কেমন কি থাকে ভিজিট করলে বা অনলাইন থ্রু কেউ নিলে?
যদি কেউ এখানে এসে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম 3 বান্ডিল, মানে 1 ডজন মাল নিলেই চলবে, এক একটা বান্ডিলে যেহেতু 4 পিস করে থাকছে, ঠিক আছে। আর যদি কেউ অনলাইন পারচেস করতে চায় সেক্ষেত্রে মিনিমাম 5000 টাকা।
আচ্ছা, ভিডিও কলের অপশন কেমন কি থাকে?
ভিডিও কলে মাল দেখিয়ে তারপরে মাল কোরিয়ারে যাবে।
আচ্ছা।
এটা একটু ব্র্যান্ডেডের মধ্যেই দেখাচ্ছি,
রাহুলের আনমোল।
আনমোলের মাল, সব রকম ব্র্যান্ড আছে, সব রকম ব্র্যান্ড পাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে সব কালার। একটু ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, ফিগারের ওপরে, হ্যাঁ হ্যাঁ একদম, এটা একটু ফিগারের ওপরে যাচ্ছে, ঠিক আছে।
ডিজাইনিং, গোলগোলা, স্লিভলেস যাবতীয় আইটেম থাকবে। আচ্ছা।
গলাটা এই টাইপের থাকছে,
ভি গলা
এগুলোর মধ্যেও 4টে করে কালার আসবে।
হুম
ভি গলা, চৌকো গলা, সব রকম, রাসমণি, ঝুলি হাতার সব রকম ডিজাইন পেয়ে যাবে, সব রকম।
হুম।
এটা হচ্ছে কমের মধ্যে, ভি গলা কিন্তু এটা কমের মধ্যে।
আচ্ছা।
সবগুলো এরকম 4টে 4টে কালার থাকবে। এবার একটা দেখাচ্ছি জুলিয়াতা,
185 টাকা।
এটা বলে দিচ্ছি 185 টাকা, ঠিক আছে।
1
ব্র্যান্ডেড, হ্যাঁ একদম ব্র্যান্ডেড কাপড়,
মরিগোল্ড
গিরিজা গোল্ডের ছিল ওটা কিন্তু, হ্যাঁ এটাও ব্র্যান্ডেড কাপড়। দেখুন প্রিন্টগুলো দেখুন, পুরো একদম ইউনিক টাইপের প্রিন্ট।
সাইজে
এরপরে একটু ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালান কাটের ওপর ডিজাইন করা আছে,
190।
190 টাকা।
190, 190।
মিক্স ম্যাচের মাল, এই জন্য এটা 3 পিস, ঠিক আছে। মিক্স ম্যাচের যে কোনো মাল বান্ডিলই 3 পিস করে হয়।
আচ্ছা।
এটা একটা চৌকোর উপরে দেখাচ্ছি, চৌকো গলা পাইপিনের,
হুম।
এটা স্লিপ দেওয়া আছে, এর মধ্যে স্লিপলেসও এসে যায়, দাম কম বেশির মধ্যে আসে। এবার একটা কাপ্তান, হ্যাঁ
200 টাকা।
এটা লেস বসানো আছে, এটার প্রাইস হচ্ছে 200 টাকা।
200 টাকায় পাবো।
200 টাকা, ব্র্যান্ডেড কাপড়, একদম ব্র্যান্ডেড।
আচ্ছা।
175।
175 টাকায় পুরো হোয়াইটের ওপরে, ঠিক আছে,
Digital print, digital.
Digital প্রিন্টের ওপরে যাচ্ছে। সবগুলো পুরো বডিটা হোয়াইট থাকবে, খালি ফুলের যে কালারগুলো সেগুলো চেঞ্জ হবে, ফুল পাতা।
লাহেরিয়া 200 টাকা।
এখন খুব চলছে এটা লাহেরিয়া প্রিন্ট,
ব্র্যান্ডেড গিরিজা গোল্ড।
গিরিজা গোল্ড, ঠিক আছে, ব্র্যান্ডের,
বাটিকের ভিতরে
হ্যাঁ, তো ইউনিক কালেকশন থাকবে আর কি।
একদম হালকা। হ্যাঁ, একদম হালকা কালারের উপর এটা। এটা হালকা কালার, ডিপ কালার দু রকম শেডেরই আসে, দুটোই আসে।
আচ্ছা।
শর্ট নাই। গিরিজা গোল্ড 155।
এটা একটা দেখাচ্ছি একটু শর্ট, ঠিক আছে, হয় না অনেক সময় যে হাইট শর্ট লাগে, কাটতে গেলে অসুবিধা, সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের শর্ট ভাবেই তৈরি করা হচ্ছে।
হুম।
গিরিজা গোল্ড
গিরিজা গোল্ডের মাল, ব্র্যান্ডেড একদম, 155 টাকা।
150।
এটার মধ্যে চারটে চার রকম প্রিন্ট পাবে, এগুলো প্রত্যেকগুলো এরকমই হবে, চারটে চার রকম প্রিন্ট করে বান্ডিল করা থাকে।
হুম।
ওড়না সেটিং, ওড়না সেটিং
আচ্ছা, এই একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে নতুন ট্রেন্ডিং এ চলছে, সেটা হচ্ছে ওড়না সেটিং, একদম নাইটির সাথে
নাইটির সাথে দুপাট্টা পাচ্ছে।
250 টাকা।
ওড়নাটা থাকছে। এটা হচ্ছে অ্যালান কাট যাচ্ছে, আর এর সঙ্গে একদম সেম টু সেম ওড়নাটা থাকছে। এই যে এই ওড়নাটা যাবে ওর সঙ্গে।
আচ্ছা।
এবার একটু এমব্রয়ডারি কাজের উপরে যাচ্ছে।
250 টাকা।
হ্যাঁ।
সবগুলো দাম বলা সম্ভব হচ্ছে না, বলছি না, সবার সুবিধার্থেই বলছি না।
হ্যাঁ।
তো এগুলো পেতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে খুব তাড়াতাড়ি।
Big body.
ডিসপ্লেতে নাম্বার শো হচ্ছে।
হ্যাঁ, একদম স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, তাড়াতাড়ি ফোন করবেন, তাড়াতাড়ি চলে আসবেন ভালো ভালো কালেকশন নিতে গেলে। আচ্ছা, এটা এর আগেও আমি 8 প্রিন্টটাই একটা দেখিয়েছি, কিন্তু এটা হচ্ছে বড় বডি। এটা আমাদের হচ্ছে স্পেশালিটি বলতে পারেন এইখানে, যে এটা এতটাই বড় বডি হয়, 56 ইঞ্চি বডি আছে, এটা যত হেভি চেহারার লোকই হোক না কেন এটা কিন্তু হয়ে যাবে আরামসে, ঠিক আছে।
এটা একটা অ্যালানের ওপরে দেখাচ্ছি, খুব সোবার কালারগুলো কিন্তু। এটার মধ্যে গোল গলা, স্লিভলেস সবকিছুই হবে এটার উপরে।
আচ্ছা,
একটু পাইপিনের মধ্যে গোল পাইপিং দেখাচ্ছি, একদম একদম প্রচুর গোল পাইপিং, মিক্স ম্যাচের করে করা রয়েছে এটা, গোলের ওপরে পাইপিং, ঠিক আছে।
মানে ভ্যারাইটি প্রচুর থাকে আর কি।
ঠিক আছে।
আচ্ছা, এটা হাউস কোট আছে, এটা একটু শর্ট বডি, ঠিক আছে, এটা একটু শর্ট, মানে যারা একটু রোগা পাতলা তাদের জন্য এই বডিটা, আর যারা হেভি চেহারা তাদের জন্য আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
রামাকৃষ্ণ। আচ্ছা
এটা হচ্ছে বড় বডি, হাউস কোট, এটা বড় বডি,
আচ্ছা,
চারটে কালার।
60 ইঞ্চি,
এটা একটা দেখাচ্ছি এবার 60 ইঞ্চি, 60 ইঞ্চির মধ্যে এটা পাইপিনের মধ্যে দেখাচ্ছি, এছাড়া গোল গলা, স্লিভলেস সব রকমই হয়ে যাবে। এটা একটু পাইপিনের উপরে করা রয়েছে, চৌকো গলার মধ্যে।
আচ্ছা,
60 ইঞ্চি,
এবার 60 ইঞ্চির একটা গোল গলা দেখাচ্ছি।
হুম,
এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড মাল, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর।
মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে
হাতে না, একদম না, হাতে ধরে দেখলেই বুঝতে পারবে।
না, সবই তো তৈরি হচ্ছে এখানে।
সব একদম তৈরি, আমাদের নিজেদের হাতের কাটিং, সেলাইটা হচ্ছে দর্জিরা করে, কিন্তু কাটিং কিন্তু একদম আমাদের নিজেদের হাতে। এবং তারপরে যে ভাঁজ বান্ডিল সেটাও আমরা নিজেরাই করি, তার কারণ হচ্ছে ভাঁজ বান্ডিল করার সময় মালটা পুরো চেক করা হয়।
আচ্ছা,
95,
এবার একটু বাটিকে যাচ্ছি, 195 টাকার বাটিক, মোম বাটিক।
195।
একদম কমেরও আছে, এর থেকে কমেরও আছে, আমি একটু ভালোটাই দেখালাম, কমের বললে কমেও পেয়ে যাবে।
আচ্ছা,
কালার, প্রচুর কালার, প্রিন্ট সব আছে।
হুম,
একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, যার জন্য খুব তাড়াতাড়ির মধ্যে অল্পের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
80 টাকা,
এটা হচ্ছে একদম আসলে দেখে নেবেন, প্রচুর কালেকশন।
আসলে দেখতে পারবেন প্রচুর কালেকশন থাকে আর কি। আরেকবার অ্যাড্রেসটা বলে দিন, প্রপার অ্যাড্রেসটা কি?
এটা হচ্ছে কলকাতার Sodepur, শিয়ালদা থেকে আসতে পারবে। আর স্ক্রিনে দেওয়া নম্বর আছে, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা গাইড করে নেবো। আপনি যেখান থেকেই আসুন না কেন, বাইকে আসুন, গাড়িতে আসুন, যেভাবেই আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গাইড করে দেবো।
হুম,
প্রত্যেকটা নাইটি আমাদের নিজেদের হাতে তৈরি, কিন্তু প্রত্যেকটা নাইটি একদম।
আর যা ডিজাইন সবই ইউনিকই থাকছে বেশিরভাগ। হুম হুম
এটা একটু কমের মধ্যে,
হুম।
কাঁধিটা হচ্ছে সরু।
আচ্ছা
অনেকে স্লিভলেসও চায়, মানে স্লিভলেসের মধ্যে একটু সরু কাঁধি চায়, কিন্তু ফিতে বাঁধা চায় না, যেহেতু ফিতেটা খুলে যায়, সেই জন্য এটা হচ্ছে সরু কাঁধি করে করা।
আচ্ছা আচ্ছা।
এবার এটা যাচ্ছে পুরোপুরি কাঁধে ফিতে, ঠিক আছে।
ডিসচার্জ, ডিসচার্জ
এই একটা দেখুন নতুনত্ব প্রিন্ট, DCM কোয়ালিটির মাল এটা।
DCM quality
এবার এটা যাচ্ছে একটু ফিগারের ওপরে, ঠিক আছে।
170 টাকা।
170 টাকায় ফিগার, দেখুন কত সুন্দর ফিগারটা দেখুন।
আচ্ছা।
আর একটা জুলিয়াতা দেখাচ্ছি, চারটে কালার।
লাস্ট একটা 130 টাকা।
আচ্ছা, এবার হচ্ছে নাইটি আপাতত এখানেই লাস্ট, এটাই লাস্ট দেখাচ্ছি নাইটি। এরপরে আমি অন্য কিছু একটু দেখিয়ে দিচ্ছি, যা যা আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা পিওর কটন, এরকম টাইপের প্রিন্ট, ফুল লেন্থ, বড়দের নাইটি 130 টাকা, একদম 130, একদম বড়দের, ছোটদের নয়, কোনো মিক্স নয়, কিচ্ছু না।
130-তে পাবেন। ওকে।
আচ্ছা, এবার কিছু বিছানার চাদর দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখে নিন, প্রিন্টগুলো খালি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সব একের পর এক দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলো। এটা আছে, হ্যাঁ এগুলো সব বড় সাইজ, 6-7 আছে, কোনোটা ফুল লেন্থ, মানে এর থেকেও বড় যেটা কিং সাইজ হয় সেটাও আছে, সব রকম।
আচ্ছা, এগুলো কিং সাইজের হবে তো এগুলো? আচ্ছা, সব রকম আছে।
এটা হচ্ছে বাদনি প্রিন্ট, হ্যাঁ এটা হচ্ছে বাদনি প্রিন্টের মধ্যে যাচ্ছে, আজরাক,
হুম
বাটিক, এটা হচ্ছে পুরো হোয়াইটের ওপরে,
কি স্টার্টিং কি থাকে মানে বেডশিটে?
180 টাকা।
180 থেকে শুরু হয়?
হ্যাঁ, মানে বড়টা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার তাহলে কিছু কুর্তির কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুবই অল্প দেখাবো, তার কারণ সময় বেশি দেওয়া যাচ্ছে না। এটা হচ্ছে পিওর কটনের উপরে একটু হালকা কাজ করা হয়েছে, কালারটা খুবই সুন্দর কালার। তো 130 টাকা থেকে কুর্তি স্টার্টিং যাচ্ছে পিওর কটনের উপরে, ঠিক আছে। এটা একটু রেয়নের উপরে আছে, কিন্তু এটার উপরে পুরোটাই কাজ করা রয়েছে, সুতোর কাজ করা, পুরোটা সুতোর কাজ।
হুম। মানে 130 থেকে শুরু হয় কুর্তি আর কি।
130 থেকে শুরু, XL, double XL, triple XL সব পাবে, ঠিক আছে।
হুম।
এছাড়া কট সেট আছে,
হুম।
এটার মধ্যে XL, double XL, triple XL হয়ে যাবে।
হুম।
আর এই যে ধুতি সেটটা আমার পেছনে ঝোলানো, আমি নিজেও যেটা পরে রয়েছি, ধুতি সেটটা হয়ে যাবে।
হুম।
আর এগুলো হচ্ছে 2 পিস আছে, ঠিক আছে। 2 পিসের মধ্যে চারটে চার রকম প্রিন্ট হবে, Triple XL body, pure cotton, এবং কটনটা খুবই ভালো কটন।
আচ্ছা।
এটা হচ্ছে জামাটা গেল, আর এটা হচ্ছে তার সঙ্গে প্যান্ট।
হুম।
এটা XL, double XL, triple XL সব রকম হয়ে যাবে। এবার একটা 3 পিস দেখাচ্ছি। 3 পিস হচ্ছে এটা বাটিকের সেট যাচ্ছে, এটা বাটিকের আছে, কিন্তু এর মধ্যে অনেক রকম অন্যান্য প্রিন্টও আছে। তো আমি একটা বাটিকের মধ্যে খুলে দেখাচ্ছি।
হুম। হুম।
এই যে এটা স্লিভলেস আছে, এটা স্লিভ ভেতরে দেওয়া রয়েছে, আবার কোনোটা স্লিভ লাগানো থাকবে।
আচ্ছা।
এটা প্যান্ট আর এটা দুপাট্টা, এটা ভাঁজ করা আছে কিন্তু, হ্যাঁ।
হুম। হুম।
এগুলো সব আলাদা আলাদা কালার, আলাদা আলাদা সব অন্যান্য প্রিন্টও হয়ে যাবে আরো। এটা হচ্ছে কট সেটের ওপরেই যাচ্ছে। এটা যেহেতু একটা খুলেছি আর এটা খুলছি না, এটা ডাবল এক্সেল এর মধ্যে আছে।
হুম।
পুজোর সামনে এগুলো খুব চলছে এখন, নিতে হলে অতি অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এগুলো সব কট সেট, 44 বডি আছে, এটা সব কট সেট, ঠিক আছে। এগুলো আর খুলছি না, সব কট সেট,
মানে সব রকম কালেকশনই পাওয়া যায়।
সব রকম সব রকম। এবার একটু প্লাজো দেখাচ্ছি। এটা হচ্ছে আজরাক প্রিন্টের উপরে প্লাজোগুলো কটনের যাচ্ছে। এটার মধ্যে প্রিন্ট আলাদা আলাদা প্রিন্ট চলে আসবে সব। আর একটা প্লাজো দেখাচ্ছি অয়েল প্রিন্টের ওপরে। প্রিন্টটা আমি একটু খুলে দেখাই। কাপড়টা এতটাই সুন্দর, হাতে ধরে না দেখলে কেউ বুঝতেই পারবে না যে এত সুন্দর কোয়ালিটির কাপড় এটা। ঘের তো আছেই, ঘের তো দেখলেই বুঝতে পারছেন যে কিরকম ঘের।
হুম। হুম।
এটা চারটে চার রকমের হয়ে যাবে, প্রিন্ট আলাদা, কালার আলাদা।
হুম।
3 পিস
হুম
লাডোর মাল কিন্তু এগুলো সব, ঠিক আছে, সব ক্যাটালগের মাল, সব ক্যাটালগ।
হুম হুম।
আচ্ছা, এছাড়াও যেটা আছে ব্রা প্যান্টি সবই হয়ে যাবে, এরকম সেট ওয়াইজই কিন্তু নিতে হবে, যেহেতু হোলসেল ম্যানুফ্যাকচারের ঘর সেহেতু সেট কেটে দেওয়ার কোনো ব্যাপার নেই, আমি বারবারই বলছি।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে একটা ওড়না দেখাচ্ছি, বাংলাদেশি ওড়না, বাদনি প্রিন্টের ওপরে, পিওর কটন, দেখুন
হুম। লেন্থটা অনেকটা বড় থাকবে।
অনেকটা অনেকটা।
আচ্ছা।
এছাড়া প্রিন্টের ওড়না আছে, তারপরে আপনার যেগুলো হয় না যে এক কালারের ওড়না সেগুলো আছে, সব রকম পেয়ে যাবে। এটা হচ্ছে প্রিন্টের ওপরে, এরকম প্রচুর আছে। এটা যেমন যাচ্ছে এক কালারের ওপরে, ঠিক আছে, এগুলো প্রচুর আছে। এছাড়াও ছাপা শাড়ি, কিছু সিল্ক আইটেম সব রকমই পাবে, এক ছাদের নিচে সবকিছু।
হুম
আচ্ছা, এবার একটু একটু ছেলেদের দেখাই কিছু, যেহেতু বলেছি এক ছাদের নিচে সবকিছু আছে।
হুম
ছেলেদের জিন্স আছে, প্লাস এই ধরনের যে গেঞ্জিগুলো সেগুলোও হবে। আর এমনি নর্মাল গেঞ্জি তো হবেই, কিন্তু এইটা হচ্ছে স্পেশালি, এটা কিন্তু সাধারণত এখানে দেখা যায় না মালটা, ঠিক আছে, এটা হচ্ছে স্পেশাল।
হুম
500।
এটার মধ্যে সব রকম কালার আছে, চারটে চার রকম কালার থাকবে। এটা গোল গলার উপরে, আর একটা বান্ডিলের উপরে চারটে সাইজ।
মানে যেটাই থাকছে ইউনিক থাকছে কিন্তু একেবারে।
হ্যাঁ, একটা বান্ডিলে চারটে সাইজ আছে, ঠিক আছে, এটা চারটে চার রকম সাইজের পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই যে
M to double XL.
হুম।
M L XL double XL।
তো মোটামুটি তো আমরা অনেক রকম কালেকশনই দেখলাম আর কি, সব কিছুই পাওয়া যায় বললেন, এমনকি দেখানোরও কিছু কিছু আইটেম, সব তো দেখানো পসিবল না একটা ভিডিওতে।
হ্যাঁ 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 হ্যাঁ
স্পেশালিটি এনাদের হচ্ছে গিয়ে মেন নাইটির কারখানা আর কি, মানে আপনারা তৈরি করছেন।
হ্যাঁ, একদম একদম। নাইটিটা আমাদের নিজেদের হাতে কাটিং হয়
আচ্ছা আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডেড আইটেম তো পাওয়া যাচ্ছে আর কি।
সব সব।
আর ভিডিও শুরুতেই সবাই হয়তো আপনারাও দেখলেন যে কীভাবে কীভাবে কাটিং হচ্ছে বা কীভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো দিদি বলবেন যে এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে, আরও একবার অ্যাড্রেসটা জানতে চাইবো।
একদম। এটা হচ্ছে কলকাতা Sodepur. যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় সেক্ষেত্রে ট্রেনে এসে অটোতে আসতে হবে। আর যদি কেউ হাওড়া থেকে আসতে চায় বাস, তার যদি কেউ মধ্যমগ্রাম হয়ে আসতে চায়, বারাসাতের ওদিক থেকে মধ্যমগ্রাম হয়ে আসতে চায় সেক্ষেত্রে অটো আছে। তো আপনারা যে যেখান থেকেই আসুন না কেন আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই, আমরাই ফোন ধরবো, আমরাই কথা বলবো, আমরাই আপনাদের গাইড করে নেবো, কোনো অসুবিধার কিছু নেই, ঠিক আছে। যেই আসবেন ফোন করে আসবেন,
আচ্ছা, মানে আসলে ডিরেক্ট কারখানাতে আসুন, যেখানে পাচ্ছেন না কোনো মিডিল ম্যান আর কি।
একদম কারখানায় আসবেন। আপনি আমার এখানে মাল কাটিং হচ্ছে, আপনি এখান থেকেই মাল পাবেন। এমন নয় যে বলবো অন্য কোথাও কাটিং হচ্ছে এখানে মাল বিক্রি করা হয়, সেরকম কিছু না। এখানেই কাটিং, এখানেই বিক্রি, এখানেই সবকিছু। আপনারা আসলে নিজে চোখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।